بسم الله الرحمن الرحيم বিদায়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি পরম করুণাময় ও সীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি তোমাদের কি হয়েছে যে তোমরা আল্লাহর পথে লড়াই করছো না অসহায় নারী পুরুষ ও শিশুদের রক্ষার জন্য যারা বলে হে আমার প্রতিপাল যারা নে এই জনপথ থেকে আমাদের উদ্ধার করো তোমার কাছ থেকে কাউকে আমাদের অভিভাবক করো এবং তোমার কাছ থেকে কাউকে আমাদের জন্য সাহায্যকারী পাঠাও যারা বিশ্বাসী তারা আল্লাহর পথে যুদ্ধ করে আর যারা অবিশ্বাসী তারা তাগুদ বা অসত্যের পথে যুদ্ধ করে সুতরাং তোমরা শয়তানের অনুসারী বিরুদ্ধে যুদ্ধ করো নিশ্চয় শয়তানের কৌশল দুর্বল আই সিক রিফিট ইন আল্লাহ ফ্রম দি অক্ষর শয়তান In the name of Allah the most beneficent, the most merciful. And what is the matter with you that you fight not in the cause of Allah? And for the frail among men, women and children who say, Our Lord, take us out for this city of offensive people and affluent for us from yourself a protector. And a friend for us from yourself, a helper. Those who believe, fight in the cause of Allah. And those who disbelieve, fight in the cause of the good. So fight against the allies of shaitan. Indeed, the allies of shaitan has ever been weak.